কাননে, আলোর প্রদীপ জ্বলছে দেখো খুশির কাননে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, হানা জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। আলোর প্রদীপ জ্বলছে দেখো খুশির কাননে, খুশির প্রদীপ জ্বলছে দেখো আনন্দ সাগরে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। আজকে যারা দাওয়াতের আয়োজন করিল, প্রমাণে করল স্বজনদেরকে ভালোবাসিল, ও তারা ভালোবাসিল, ও তারা ভালোবাসিল। ভালোবাসার প্রমাণে শোনন হাসান বাদশার সুরে, ভালোবাসার প্রমাণে শোনন হাসান বাদশার সুরে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের আই বিবাহতে। মা বাবারই প্রাণ প্রিয় আদরের সহিত সন্তান, তিনি হলেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, ও তিনি রফিকুল ইসলাম, ও তিনি রফিকুল ইসলাম। মা বাবারই প্রাণ প্রিয় আদরের সন্তান, তিনি হলেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম, ও তিনি রফিকুল ইসলাম, ও তিনি রফিকুল ইসলাম। লাগিয়ে রাখো আল্লাহ তাআলা তাদের খেদমতে, লাগিয়ে রাখো আল্লাহ তাআলা তাদের খেদমতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। আলোর প্রদীপে জ্বলছে দেখো খুশির কাননে, আলোর প্রদীপে জ্বলছে দেখো খুশির কাননে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। সাত বাইয়েরই কত সুন্দর আছে মিল মিলাপ, জয়নালে গফুরে কামাল দশমের রফিকুল ইসলাম, ও তারা রফিকুল ইসলাম, ও তারা রফিকুল ইসলাম। সাত বাইয়েরই কত সুন্দর আছে মিল মিলাপ, জয়নালে গফুরে কামাল দশম রফিকুল ইসলাম, ও তিনি রফিকুল ইসলাম। সর্বশেষে বেলাল হেলাল আছে দুজনে, সর্বশেষে বেলাল হেলাল আছে দুজনে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। সুন্দরে আরে রূপে গুণে যার তুলনা নাই, সুন্দরে আর রূপে গুণে যার নাই তুলনা, তিনি হলেন আমার বাবি ফৌজিয়া আপা, ও তিনি ফৌজিয়া আপা, ও তিনি ফৌজিয়া দাও গো আল্লাহ ফাতেমার মতো তাকে বানিয়ে, দাও গো আল্লাহ ফাতেমার মতো তাকে বানিয়ে। জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। আল্লাহর পরে নবী আমার, তারপরে তোমা বউ পেয়ে সেই মাকে কষ্ট দিও না, ও তুমি কষ্ট দিও না, ও তুমি কষ্ট দিও না। আল্লাহর পরে নবী আমার, তারপরে তোমা বউ পেয়ে সেই মাকে কষ্ট দিও না, ও তুমি কষ্ট দিও না। মায়ের মতো মা পাবে না মরলে জীবনে, মায়ের মতো মা পাবে না মরলে জীবনে। জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে। আলোর প্রদীপ জ্বলছে দেখো খুশির কাননে, আলোর প্রদীপ জ্বলছে দেখো খুশির কাননে। জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে, জয়নাল বড় রফিক বাইয়ের এই বিবাহতে।